বিয়ের আগে আমার মা। কি রে লাট সাহেবের বেটি, দিনের 10টা বাজার তোর ঘুম এখনো হয় নাই না? দাঁড়া আমি আইতাছি।
একটু ঘুমাতে দাও না মা, অমন কেন করো? ধুর।
1 hour later.
কি রে 10টা বাজে উঠলি? অবশেষে সকাল 10টায় আমি। আসেন মা নবাবজাদি, আসেন আসেন। কই রে তোরা, বরণ ডালাটা নিয়ে আয়, মহারানী ঘুম থেকে উঠছে, বরণ করি। সকাল থেকে আমি উঠে সারাদিন শুধু কাজের লোকের মতো খাটবো, আর মহারানী দুপুর 12টা বাজে উঠে সারাদিন শুধু ফোন নিয়ে গুতোগুতি করবে, আর আমি রানবো, আর উনি বাপের টাকায় বসে বসে শুধু গিলবে।
গিলছি বাপের টাকায়, সারাদিন বাপও এত খোটা দেয় না যতটা তুমি দাও মা।
কি কইলি? দাঁড়া আইতাছি। কি কইলি এবার আরেকবার কসে মা?
এই জীবন আর ভাল লাগে না, এর থেকে তো ভালো বিয়ে করে নেওয়া, অন্তত এসব অত্যাচার থেকে তো রেহাই পেয়ে যাব।
বিয়ের পর আমার শাশুড়ি মা।
বাপের বাড়িতে ঠিক করে শিক্ষা দীক্ষা দেয় না নাকি তোমারে? বাসনগুলো ঠিক করে মাজবার পারো না? যাও বাসনগুলো মাজতে নিয়ে আসো।
2,000 years later.
মা, এই নিয়ে 111 বার বাসনগুলো মেজে আনলাম, এবার মনে হয় সবগুলো বাসনে আপনার মুখ দেখা যাবে।
কই দেখি।
এবার মনে হয় 52টা বাসনে ঠিকঠাক মতো মাজা হয়েছে, না হলে ঠিক কিছু না কিছু বলতো এই কুতনি বুড়ি। সেই 6টা দিয়ে উঠে গরুর মতো খাটছি, এবার একটু রুমে গিয়ে আরাম করে ঘুমাবো, যাই।
দাঁড়াও, কই যাও?
রুমে যাই মা।
রুমে যাওয়া পরে, আগে বলো এই 52টি বাসনের মধ্যে একটিতেও আমার নাকের ওই ছোট্ট তিলটা দেখা যাইতেছে না ক্যারে?
আপনার নাকে তিল তো মা আমিও খালি চোখে দেখতে পাচ্ছি না।
চুপ করো, মুখে মুখে তর্ক করো তাই না? এই তিল দেখা তোমার শ্বশুরে আমার বিয়ের প্রস্তাব পাঠাইছিল, আর তুমি কি না এই তিলের অসম্মান করো? এই শিক্ষা দিছে তোমার বাপের বাড়িতে?
আর যাই বলেন মা, আমার বাপের বাড়ি নিয়ে বারবার কথা বলবেন না।
চুপ করো, কাম কাজ পারো না, মুখে মুখে সোফাটা তো ঠিকই করতে পারো। যাও বাসনগুলো মাইজে নিয়ে আসো। কোন কুক্ষণে যে মায়াটার সাথে আমার বাবুটার বিয়া দিছিলাম কে জানে, যত সব আপদ।
হায় ভগবান, ভাবলেই অবাক লাগে যে মেয়ে কিনা একদিন মহারানীর মতো সকাল 10টায় ঘুম থেকে উঠে সারাদিন শুধু শুয়ে বসে ল্যাদ খেয়ে খেয়ে ফোন টিপতো, আর সেই মেয়ে কিনা কাজের মেয়ের মতো সেই ভোরবেলা থেকে আরেকবারই ফরমাস খাচ্ছে।
তখন কেমন দেখতেছিলাম,
আর এখন কাজের বুয়াদেরও আমার চাইতে ভালো দেখা যায়। মা ঠিকই বলতো।
এই মা বলে পার পাইয়া যাইতাছিস, যেদিন শাশুড়ির পাল্লায় পড়বি সেই দিন বুঝবি মায়ের মর্ম।
শাপলা, এই ক্লথগুলো ওয়াশ করে দিও।
এর থেকে তো ভালো বিয়ে করে নেওয়া, অন্তত এসব অত্যাচার থেকে তো রেহাই পেয়ে যাব।